আবারও যাত্রাপুর থানার পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে বুধবার সাত সকালে জাগুরিয়া ছড়া এলাকায় বেশ কয়েকটি গাজার নার্সারির প্লট কেটে ধ্বংস করে দিয়ে নির্বিঘ্নে থানায় ফিরে আসলো। এ নিয়ে চলতি মরশুমে তৃতীয় দফায় গাঁজা নার্সারি ধ্বংস প্রক্রিয়া চলে। যাত্রাপুর থানার ওসি স্মৃতিকণ্ঠবর্ধন একান্ত সাক্ষাৎকারে জানান, গোপন খবরের ভিত্তিতে নাকি এই অভিযান চালানো হয়। সকাল ছয়টার পর ওসির নেতৃত্বে সাব ইন্সপেক্টর অমর কিশোর দেববর্মা, প্রীতম দত্ত সহ বেশ কিছু টিএসআর জওয়ান ও পুলিশ কনস্টেবলকে নিয়ে কাঠালিয়া পঞ্চায়েত এলাকায় কাকরি নদীর দক্ষিণে চড়াই উতরাই পেরিয়ে বেশ কিছু বড় বড় গাঁজা নার্সারি প্লটের সন্ধান পায়। দেড় ঘন্টা সময় নিয়ে সমস্ত নার্সারিগুলি কেটে একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে বলে পুলিশের দাবি। ওসির দাবি, আনুমানিক দুই লক্ষাধিক টাকার গাঁজার চারা হবে নার্সারিগুলিকে ধ্বংস করা হয়েছে। তিনি আরও জানান, এমন খবর পেলে আগামী দিনে আরও অভিযান চালানো হবে। যাত্রাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
আজকে সকাল দিকে আমরা এই কাটালিয়া সাউথ পাড়ার দিকে একটা খবর পাইছি যে এখানে কিছু নার্সারি, যে গাঞ্জার নার্সারি করা হয়েছে। অ্যাকর্ডিংলি আমরা আমাদের থানার অফিসার্স এবং স্টাফ এবং টিএসআর পার্সোনালস যারা আছে সবাইকে নিয়ে আমরা সাউথ দক্ষিণ পাড়া, এখানে ফরেস্ট ল্যান্ড আছে, এখানে এখানে একটা খালি জায়গাতে, একটা লুঙ্গা জায়গাতে প্রায় দুই লক্ষর উপরে এখানে গাঞ্জার চারা করা হয়েছে এখানে, এবং এগুলো অনেক বড় হয়ে গেছিল।
হুম হুম।
তো আমরা সাথে সাথে আমরা এগুলো ডেস্ট্রয় করি, প্রায় দুই লক্ষ চারা আমরা ডেস্ট্রয় করতে সক্ষম হয়েছি এখানে।
এমনকি আরও করবেন?
হ্যাঁ, এর আগে আমরা এই মানে থলিবাড়ি এরিয়াতে করেছি এবং আজকেও করলাম, এবং এই অভিযানটা আমাদের জারি থাকবে।